এ দশ টাকা দিলাম।
তোর বাবার টিয়া দে, ব্যবসা বইছি কম দেশ। এই দশ টিয়া হনা মাইছে ভিক্ষা দে, এক হাজারের নিচে একে লিয়ে দিলি তুই না।
ফকিরের কিছু হলে আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
দিলে করো দান, দিলে করো দান। এই ধরন গুছা গুছা গুছা, ধর এটা ধর। এটা তো বাংতি লইছ, বাংতি দূর লাগতো না।
যে ব্যবসা দেখতাছি
বাহ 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 আল্লাহ। এই চাপুন চাপুন বাড়াবা চাপুন, এই আরো কাজ আছে। আজ আমার সারাদিন বয়ে থাকতাম না, আরো কাম আছে আঙ্গর, আরো জায়গা যাও লাগবো।
আন্নে হলে যদি ব্যবসার ক্ষতি হয় তাহলে কিন্তু একটা লোক ছাড় পাইতেন না আন্নেরা।
তোর টিয়া দিতে এত জলে কে? তোর ভাই টিয়া দেনে ব্যবসা বসি না।
ও একবার সমান করে আরাম যদি ব্যবসার কিছু হয়।
পঞ্চাশ একশো নিচে দিলে ঠেঙ্গে নলি থাকতো না একটা।
আল্লাহ নবীজির নাম,
এক হাজার টাকা দিয়া যায়, দুই হাজার টাকা দিয়া যায়, পাঁচ হাজার টাকা দিয়া যায়।
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
আই আই রে ভাই রে, I I I ভাই আই যাই যাই
দেন।
টেহা পয়সাও নাই, এ হইরা জ্বালা রাস্তার মধ্যে বাইরে যায় না। এ দশ টাকা দিলাম, পাঁচ টাকা দিন যে।
ধর। আই ভাই,
আরে ভাই দাম কে? দশজনই তো টেহা দিছি আমি,
আই কি দিছ? তোর বাবার টিয়া দেনে ব্যবসা বলছি কম দেস, আমার নিজেটা দিবি তো তুই।
আমি তো টেহা দিছি।
এই কি দিছ? দশ টাকা দিছ দুইজন রে। এই দশ টাকা নামাইছি ভিক্ষা দে, এক হাজারের নিচে একে লিয়ে দিলি তুই না।
হ্যাঁ, কোন বিপদে পড়লাম, দশ টাকা দিলাম না দশ লাখ টাকা দেব আমনে করে।
সারাদিন ব্যবসা করে যদি দুই কেজি গরু গোস্ত না কিনা পাই তাহলে ব্যবসায় লাভ কি আমার? হ্যাঁ,
পাঁচতলা বিল্ডিং বয়সি এলা ইট কিনারি বাহি আছে, এবারে ভিক্ষা দিলে তো বিয়াল্লিশ বছর লাগবো বিল্ডিং দিতে।
আমার ভিক্ষা দিয়ে ভুল হয়েছে, আল্লাহর হস্তে মাপ চাই।
কি ছাতা এটা করতে আইছে রে? I I বে ড্রাইভার হইলে চলবো, খাতা দেখ, তাহলে খাতা আড্ডা।
আল্লাহ নবীজির নাম।
এবারে ভিক্ষা দিলে ই হইব, বিল্ডিং উঠবো। I I
হ্যাঁ না কারণ
আই লুট বার লুট, I I লুট, এটা খাতা দেখ, এটা দিন থইলে সমস্যা হইব।
আচ্ছা দেন
আই দেন বাহুরন বাহুরন।
তাই মিয়া দশটা লাগে গার্লফ্রেন্ড লাগে তো ভেবে না আমরা নুট মারাইছেন।
এই ভয়ের করতে আইছে রে। আই তোর মামারটা দিবি, তোরা তো চলে কে?
আরেকবার এলে ধরে যাবনি বাইন দেওয়ার মাম একবারে।
এই আইছে, এই যে বাঘ মার্কা সিমেন্ট লয়া দুটলি, আর এই যে টাইলস বাড়াই দে, আর সাপলা মার্কা ইট কিন, বিল্ডিং এই বছরই তুলবা বুঝছস?
ব্যবসার বড় করুন লাগবো, পাবলিক পাঁচ দশ মধ্যে আটকে রয়েছে।
এ ভাই এ ভাই দশ টাকা রাখেন, আমার চল্লিশ টাকা গ্রোথ দেন, পঞ্চাশ টাকা রাখেন।
আরে ব্যাংক বারো
এ ভাইরা আরে বিকে নিলেন নেন, নাহলে গেলাম আমি।
আরে বে তো বেহুশ হয়ে গেছেন কে? খাই একটু, কাস্টমার তো আরো আছে, আইনা লান পাগলা তো না বি।
কয়টা নোট দিবেন দিন?
দশ টাকা রাখবেন আর চল্লিশ টাকা গ্রোথ দিবেন।
হ্যাঁ মিয়া, একশো এক হাজার টাকার নিচে আমরা নোট নেই।
এই কি আর এক হাজার টাকা দিলেও তো দশ টাকা ঘুরাই দে না। এই বে এটা কি আর পঞ্চাশ টাকা চল্লিশ টাকা ঘুরাইছে দে শুন।
থাপড়ে না মাইরা আরাম একবারে।
জানি দে ফাগলে আই এটা রাখ, আই আরো ই নয়শো পঞ্চাশ টাকা দেয়া যাবেন, জান জান।
আরে আমি আরে ওটা দেয় গেরা দেন টাকা দিন আমার।
পাওনা টিয়া দিছি না মানে এরা না।
এই টিয়া দিছি না কে? হ্যাঁ টিহা তোর এটা এক হাজারই দেয়া থুয়ে লাগবো।
আরে ফোর আমার গায়ে হাত।
হ্যাঁ সদস্যর গায়ে হাত, খারো তোরে দেখতাছি, খারো।
ব্যবসা এটা বহুত পুরানা বাপদাদা আমলের ব্যবসা, এটা তো ছাড়ার বাউ নাই। আর যেহেতু পুঁজি লাগে না কিছু না, ক্ষতি কি করলে না কি গছ।
হ্যাঁ হ্যাঁ
আর কালকার যে দশ লাখ টাকা উঠছেন না, ওইটা সোনালী ব্যাংকে জমা হর। আর হ্যাঁ, ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট করি, এক ব্যাংকে টাকা তো এত লেনদেন কঠিন হয়ে যেতেছে গা, বুঝলি? হ্যাঁ, সদস্যর গায়ে হাত বাইন্দা হালা,
আয়ুন দিহি সভাপতি সাহেব।
আশ্চর্য কথাবার্তা, আমার সদস্য গায়ের হাত।
কত বড় কত বড় সাহস!
হ্যাঁ, বিশ্বাসী নাকি?
হ্যাঁ তুই তোর একশো
আমি একারা
আমার দোষ নাই তো, এনে এনে বহুত মানুষ জমছে, তাদেরকে জিগান।
অগরে কি ইউজ করবাম আমি জানি না। এগুলা কি আঙ্গুল বালাসা? এরা তো ঠিক মতো ভিক্ষাই দেয় না। আন্য কত বড় সাহস আমার সদস্য গায়ে হাত, আন্য কিন্তু জরিমানা জেল হইবই।
সব মিয়া খই গেলে গেরা করছিলেন।
মাইন মাইন গো, এবারে কথা মানছে কয়। দাদা ছিল বমরা ভুই, বাবা ছিল উমরা ভুই, আমি হইলাম ওই অর্থ এলাকার নাম করা একশো সদস্য সভাপতি ইয়াজউদ্দিন বল্টু ভুই। সকালে দশ লক্ষ টাকা ব্যাংক জমা থুই আইছি। ফইরগিরি হচ্ছিলেন কোনোদিন? ওই এত লাগে লগে কি আছে লাউ নেস্তাকে mobile সুতা নেগা টিয়া বলে সব নেগা।
I they I they
সদস্য গায়ে হাত। হ্যাঁ, নে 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 নে
কি করে এরা?
এই মোবাইল টোবাইল
নে সব নে।
এই কি করে? আমার সব নিল আমার।
আরে দে মারা মারা।
ফকিরের কিছু হলে, ফকিরের কিছু হলে।